দেখো বৃষ্টিতে কি অবস্থা, আমাদের রাস্তা পুরো জলে ডুবে গেছে। ছোটবেলায় দেখতাম রাস্তায় জল জমে যেত, এই রাস্তাটাই তখন অনেকটা উঁচু ছিল, আর হচ্ছে জমিটা অনেক নিচু ছিল, ঠিক আছে। এখন জমিতে মানে জমি উঁচু হয়ে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে, আর পুরো কাদা কাদা হয়ে গেছে, জল জল হয়ে গেছে। দেখো এই যে এই জমি দিয়ে আমরা মাছ ধরে বেড়াতাম। এখানে একটা ছোট্ট পোল ছিল, এই যে এই পায়ের তলায় আমার, এই যে এইখানে পোলটা এখন ভেঙে চুরে বসে গিয়েছে রাস্তায়। এখানে প্রচুর মাছ আসতো, পুঁটি মাছ, ল্যাঠা মাছ, চেরা মাছ, ঠিক আছে, আর আমরা সেগুলো ধরে বেড়াতাম। না, এই দেখো ভীম ভীম ভীম, যাবি বাজারে?
আমাদের
ও জল দেখতে যাচ্ছে স্কুল মাঠে। জলমগ্ন মাঠ আমাদের। তোর আবার স্কলারশিপ? হ্যাঁ, পাশ করিস জীবনে কোনোদিন? স্কলারশিপ কারা পায় বল দিনি?
ওই 3000 টাকা দেবে তো ওই।
তো ওটা কি স্কলারশিপ?
তা কি বললে?
জঘন্য কি থাকবো বলে দিচ্ছি। দাও তো ওইটা। দাঁড়া লালা, একটু কাজ আছে।
তা খাবার মানে বাজার থেকে কিনলে খাবার কই?
ও ম্যাডাম, আরে 800 গ্রাম ওই 15 টাকা চাইছি, আর দাম হচ্ছে 8 কত হয় কদিন? 200 দাম হচ্ছে 4 গ্রাম, হ্যাঁ 16 টাকা দাম হয়, 15 টাকা চাইছি।
বলো কিছু বলো। তো সেই এই বল কত? চাপা চাপা চাপা, সব রাস্তায় আমাদের জল হয়ে গেছে। একটু দাঁড়া, ওরম করিস কেন বাবা, ভিডিও করতে পারি না আমি বাবা।
নিতে হবে না।
চারজন আছে, নিয়ে যাও।
এলালা হ্যাঁ, তো আমার এত সমস্যা হচ্ছে কেন? নিজেরটা আগে সামলাও, পরে দেখো আমারটা। 7076। পড়ে যদি যাই তো আমি পড়ে যাবো, দাঁত ভাঙলে আমার ভাঙবে। লোকের এত সমস্যা কেন সেটাই আমি বুঝি না, ঠিক আছে? নিজেরটা দেখে না, কিছু কিছু লোক আছে যে নিজেরটা দেখে না, অন্য কী করছে সেটা নিয়ে তারা খুব ব্যস্ত থাকে। তাতে আমার ড্যাশ।